প্র্যাঙ্ক করবি? হ্যাঁ, চোন্নারা তিনজন আর একজনের কাছে মার খেয়ে চলে গেছে চুতিয়া। আমাদের মেলেছে আর চিকু তুই মজা নিচ্ছিস, খেঁচা একা আর তোরা তিনজন কেলানি খেয়ে গেছি, মজা নেবো না কি করবে? তোদের গাড়ে চুলকে দিল কে প্র্যাঙ্ক করার জন্য? এই তো এই দুই শান্তির ছেলের জন্য আমিও কেলানি খেয়ে গেছি। বাঞ্চদের ভাব দেখো, এদের কেলানি খেয়ে আবার মুখ লুকাচ্ছে।
আমি কি করে জানি এরকম কেলানি খেয়ে যাবো? যা হয়েছে হয়েছে বাদ দাও, ওই চন্না কিভাবে ব্যবস্থা করতে হয় সেটা ভাবো।
আরে হ্যাঁ সেটাই তো ভাবছি, কি করা যায় কি করা যায়। ওরে চন্দারা আমি তো আছি, তোরা আবার ভাবাভাবি করছিস কেন? কি ভাবলি কি আমাদের শোনা।
চিকু কি ভেবেছিস? চিকু না আমাদের শোনাও।
আরে তোদের মাথায় ঢোকে না এখনো ব্যাপারটা কি বলতো চিকু, কিছু বুঝতে পারছি না। ওই জন্য তোরা চোদন খেয়ে গেছি। আয় তবে বলছি শোন, আজ রাতে একটু পাহারা দিতে হবে। কেন কেন? তাহলে শোন, তোদের কেলাবার পরে দুটো মাগিয়েছিল দেখেছিস? আরে তখন তো মেরে গাঁড় ভেঙে গেছিল, সেরকম দেখা পাইনি, কিন্তু মাল দুটো আর চোখে দেখেছি, পুরো হট মাল। ওরে তোরা হট মাল দেখেছিস, আমি সেক্সি মালের কথা শুনেছি রে। কি কথা বলতো, শোনা শোনা।
হ্যাঁ চিকুদা শোনাও শোনাও। হ্যাঁ হ্যাঁ চিকুদা শোনাও।
খেঁচা বলতেছিল চা খেয়ে যাও, ওই মাগি চুদি বলে আমি দিনে খাই না রাতে খাই, মানে ব্যাপারটা তো অন্যরকম। আইডিয়া। যে হট মাগিকে দেখেছিস ওই এক নম্বর 12 ভাতের মাগি আছে। খেঁচা বলতেছিল আমার দোকানে চা খেয়ে যা, আর ওই মাগি চুদি বলে আমি চা দিনে খাই না রাতে খাই, মানে ব্যাপারটা বুঝতে পারছিস তো? এ কি বলছিস, তাই মানে ওরা দুজন পক পক করবে? শুধু পক পক না পকাপক করবে। হ্যাঁ, খেঁচা চিল্লে বললো যে রাতে আসবে, দোকান খোলা থাকবে, এসে চা খেয়ে যাবে। ওই ঢেমনি চুদি বললো আচ্ছা ঠিক আছে এসে খেয়ে যাবো। ওই ঢেমনি চুদির বোন বললো দিদি আমিও চা খাবো। ওই ঢেমনি কি বললো জানিস? বলে তুই এখন ছোট আছিস, বড় হ তবে চা খাবি। আর ওই ঢেমনি চুদির বোন কি বললো জানিস? আরে থেমে গেছি কেন, বল বল কি বলেছে? বললো দিদি আমি ছোট আছি কিন্তু আমার জিনিসটা বড় হয়ে গেছে। হ্যাঁ, চোদনাগুলো শুনিয়ে উল্টে পড়েছে। ওরে দিদি বাড়ি এসে এখন থাকবে রে, তুই একটু কাজ করে নিবি। হ্যাঁ, আর সুযোগ পেলে গর্ততে আমিও মাথা ঢুকিয়ে দেবো। হ্যাঁ চল ঝুটে। কিরে চন্না হুঁশ আছে? ইঁদুরের গর্তয় যদি হাতে ঢুকে যায় তাহলে কিরম হবে বলতো? হ্যাঁ ওইটাও উড়াম।
চিকুদা তুমি চুপ করো, আমাদের উঠে গেছে।
আমাদের দাঁড়ায় না, আর চন্দনের রডগুলো দিয়ে গেছে, ওই জন্যই বলেছে ছোটোবেলায় গতি বেশি। আরে ফটা, এদের তো কথা শুনেই তো দেহে গেছে, তোর কিছু হয়েছে? আরে চন্না আমারও দেহে গেছিলো, কিন্তু এখন ঘুম হচ্ছে। তবে এক কাজ কর, টিভিটা অন কর, একটু পানু চালায়। হ্যাঁ না না মা দেখবো না। আচ্ছা ঠিক আছে, ঘরে যাচ্ছি, সবাই চলে আসবি রাতে। আচ্ছা ঠিক আছে।
এত ঠান্ডা কেন? আমাদের ওখান থেকে জামাইবাবুদের এখানে ঠান্ডা বেশি, গার পুরো জব্দ করে দিচ্ছে। ওরে বাবারে। আগে কাল সকালটা হলেই পালাবো ঘরে। ওরে কি ঠান্ডা রে, ওরে খানকির ছেলে রে। কি রে, খুব ঠান্ডা লাগছে? হ্যাঁ বাবারে, দিদি কালকেরই পালাবো সকাল হলে, তোমাদের এখানে ঠান্ডা খুব। মনে করেছিলাম দিদির বাড়িতে এক সপ্তাহ থাকবো, কিন্তু হবে না, এই ঠান্ডা আমার গা জব্দ করে দিচ্ছে। কালকে সকাল হলেই পালাবো দিদি। আরে আজকের একটু ঠান্ডা বেশি পড়েছে, আগুন করছিস তবু আবার ঠান্ডা লাগছে। কি বলছিস তুই? বাইরে বেশিক্ষণ থাকলে ঠান্ডা লেগে যাবে, যা বাড়ি যা। দিদি আমি এখনো আগুন করবো, আমি এখন ঘরে ঢুকবো না, আমার খুব ঠান্ডা লাগছে। আমার ঠান্ডা কি রে, এত কেন? আমার জীবনে হয়নি, আজকের প্রথম হলো। হরি হরি। ঠিক আছে, তো ঘরে যেতে হবে না, তুই বসে বসে আগুন শেখ, আমি আসছি একটু। হ্যাঁ যা, কোথায় যাবি যা, আমাকে চালাওনি। হরি হরি, আমি তো মনে হয় উঠবো নি 12টা পর্যন্ত। হরি হরি। ওরে ওরে, এত ঠান্ডাতে দিদি যাচ্ছে কোথায়? যেখানে যাই যাক, আমি তো মনে হয় উঠবো না এখান থেকে। ওরে ওরে।
ছোটি খুব ঠান্ডা লাগছে নাকি?
জামাইবাবু তোমাদের এখানে ঠান্ডা অনেক, আমাদের ওখানে ঠান্ডাই নেই, তোমাদের এখানে পুরো গাড় ভেঙে যাচ্ছে। ওরে ওরে।
আরে আগুন করছে তো, ঠান্ডা আবার লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, দেখো দিনি আমার গায়ে কিছু আছে, একটা শুধু গেঞ্জি পরে আছি, ঠান্ডাই লাগে না।
জামাইবাবু তোমাদের ঠান্ডা রাখবে না, তোমাদের বিয়ে হয়ে গেছে, যখন তখন গরম করো না। ওরে ওরে, আমার বিয়ে হয়নি, গরম হবে কি করে? ওরে।
হ্যাঁ ঠিক কথাই বলেছো। তা তোমার দিদিকে দেখা পাচ্ছি না? তোমার দিদি বললো আমি বাইরে আগুন করতে যাচ্ছি, আমার ছোটো বোন আগুন করছে। হ্যাঁ তার দেখা নেই, সে কোথায় গেছে?
ওরে ওরে, দিদি মনে হচ্ছে বালচা খেতে গেছে। এই না জামাইবাবু, দিদি কিছু বলেনি তো, কোথায় গেছে? আমার ঠান্ডা লাগছে, আমাকে জিজ্ঞেস করেনি। ওরে ওরে।
দিদি কোথায় গেছে বললে?
জামাইবাবু আমাকে বলেনি কোথায় গেছে, আমি কি করে জানি?
আচ্ছা চা দোকানে গেছে, এই মানে কিছু। এই না না, আমি এক্ষুনি যেতে হবে আমাকে।
ব্যাপারটা কি হলো? দিদি এলো চলে গেল, জামাইবাবু এলো, কি বালচায়ের কথা শুনি মতো যেন কিরকম একটা ভয় খেয়ে গেল। না ব্যাপারটা আমাকে দেখতে হচ্ছে, যাই জামাইবাবুর পিছে পিছে আমিও যাই।